সন্ত্রাস এবং সাম্প্রদায়িকের বিরুদ্ধে অত্যাচারিত দুর্নীতি শিবু হাজরা এবং শাহজাহান শেখ সহ তৃণমূলের সকল দুর্নীতির বিরুদ্ধে যখন গণ আন্দোলন, গণপ্রতিবাদ গড়ে উঠেছে, সেই সময় মমতা ব্যানার্জি এবং তার পুলিশ ভয়েতে আতঙ্কিত হয়ে ওখানকার মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করার জন্য সমস্ত ক্যানিং পূর্ব এবং ক্যানিংয়ের পূর্ব বিধানসভার মধ্যে এবং বাসন্তী আর সন্দেশখালির মধ্যে টোটালি নেট বন্ধ করে দিয়েছে। অসংখ্য মানুষ তারা বিজনেসের জন্য কেউ মোবাইল রিচার্জ করে, বিভিন্ন দোকানে ব্যবসা করে, ল্যাপটপের কাজ করে, সকল মানুষের রুজিকে বন্ধ করে দিয়েছে। মমতা ব্যানার্জি পারবেন এই রুজিগুলোকে তাদের ঠিক জায়গা নিয়ে যেতে? যাদের কর্মস্থানে পেটে লাথি মেরেছে, কর্মস্থান বন্ধ করে দিয়েছে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে, জরুরি কাজ বন্ধ করে দিয়েছে। টোটাল বাসন্তী এবং ক্যানিং পূর্ব এবং সন্দেশখালি এই এরিয়াগুলো টোটাল এতগুলো এলাকার মধ্যে দিয়ে ইন্টারনেট বন্ধ। আমরা আমাদের ভিডিওর মাধ্যমে অবিলম্বে অনুরোধ রাখবো রাজ্য সরকারের, কেন্দ্র সরকারের সমস্ত আইবি ডিআইবি গোয়েন্দা বিভাগের অবিলম্বে ওখানকার গণতান্ত্রিক অধিকার, মানুষের আন্দোলনের সুযোগ দিক এবং প্রতিবাদের সুযোগ দিক, গণসংগঠিত গণ আন্দোলন গড়ে উঠুক এবং প্রত্যেকটা মানুষের অধিকার আদায়ের জন্যে নেট বন্ধ আছে যেটা নেট চালু করতে হবে এবং ইন্টারনেট বন্ধ এটা প্রত্যাহার করতে হবে, ইন্টারনেট চালু করতে হবে। এই আবেদন আমি হোসেন গাজী দেশ বাঁচাও সামাজিক কমিটির পক্ষ থেকে আমার ভিডিওর মাধ্যমে রাখছি। বাংলার মানুষ, সকল বুদ্ধিজীবী সহ সকল সামাজিক সংগঠন, গণসংগঠন, সর্বোপরি সর্বসাধারণ মানুষ সন্দেশখালীর এই আক্রান্ত মানুষের পাশে দাঁড়ানো উচিত এবং দুষ্কৃতী যারা তৃণমূলের অত্যাচারিত দুর্নীতিগ্রস্ত উত্তম এবং শিবু হাজরা, শাহজাহান শেখ সহ তাদের অ্যারেস্ট করতে হবে। যে সমস্ত পুলিশ এতদিন তাদের মদত দিচ্ছে অবিলম্বে তাদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে এবং এর গণপ্রতিবাদ গড়ে তোলার জন্য বাংলার সকল মানুষের ঐক্যবদ্ধভাবে এই অসহায় দলিত আদিবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা অনুরোধ রাখছি। ধন্যবাদ।